আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি সৌরভে সৌরভে দলছে আল্লাহ, সৌরভে সৌরভে দলছে। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন। আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি সৌরভে সৌরভে দলছে আল্লাহ, সৌরভে সৌরভে দলছে। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন। আরব শহরে মক্কা নগরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছেন। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছে, হাবিব এসেছে। মায়া মিনার মায়ের কুলে হেসে খেলে দুধ খেয়েছেন। মারহাবা কোন। মায়া মিনার মায়ের কুলে হেসে খেলে দুধ খেয়েছেন। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছে, হাবিব এসেছে। জোরে জোরে বলো মারহাবা। তোমাদের পর্দায় থাকতে বলছে কে? এই মহিলাদের পর্দায় থাকতে বলছে কে? মহিলারা পর্দা মানে না, এরা পর্দায় থাকে না, শুধুই বোরকা পরে। হাইরে বোরকার সাইজ একেবারে ডিজিটাল বোরকা, আটো সাটো। তবে গাইবান্ধার মা বোনেরা ভালো আছে। হাইরে স্বামীর খেদমত করা লাগবে। আল্লাহ বললেন খেদমতে খোদা রাজি। অত ইজ্জু মানতাসা ওয়া তুযিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র। সম্মান, ইজ্জত সম্মানের মালিককে কথা কয় না কে? কিন্তু মা বোনেরা স্বামীর কিসের জন্য খেদমত করবা না? খেদমত করলে পারে আল্লাহ রাজি হবে, তোমাকে জান্নাতের মেহমান বানায় দেবে। ও মা, স্বামী এত পরিশ্রম কইরা তোমার জন্যে এত পরিশ্রম করে কামাই করে ভালো ভালো পোশাকগুলো কিনা দেয়, ভালো ভালো পোশাকগুলো যখন কিনা দেয় এগুলো পরিধান করে স্বামীর সম্মুখে আসা লাগবে। স্বামী খুশি থাকলে আল্লাহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ কও। খুশি হবে কে? শয়তান খুশি হবে? আল্লাহ খুশি হবে। কিন্তু মা বোনেরা স্বামীর সম্মুখে সাজগুজ করে আসে না। যখন আত্মীয় বাড়িতে যায়, মার্কেটে যায়, একেবারে জন্মের সাজা সাজে। এই সাজে কি সাজে না? এমন সাজা সাজে, ব্রয়লার মুরগিগুলো এমন সাজা সাজে, রাস্তা দিয়ে যখন যায় রিক্সাওয়ালারা, ভ্যান গাড়িওয়ালারা দেখা বলে কি মাল যাচ্ছে রে।
কথা কয় কি কয় না?
কি কয় না?
এই এগুলো কথা বলে কি বলে না?
এই এগুলো কথা বলে কি বলে না?
কি মাল যাচ্ছে রে, আয় রে, তোমাকে এগুলো বলবে কেন?
কি মাল যাচ্ছে রে, আরে তোমাকে বলবে কেন?
সেই জন্যে আমি একটা গজল লিখেছি, সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরিলে লাভ কি জানিস, বকাটে যুবকেরা দেবে না যে শীষ, রিক্সাওয়ালারা বলবে না ইস।
সেই জন্য আমি একটা গজল লিখেছি, আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও, বোরকাটা পরে যাও, বোরকাটা পরিলে লাভ কি জানিস, বকাটে যুবকেরা দেবে না যে শীষ, রিক্সাওয়ালারা বলবে না ইস।
কথা বলেন, সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও বোরকাটা পরে যাও, বোরকাটা পরিলে লাভ কি জানিস, বকাটে যুবকেরা দেবে না যে শীষ, রিক্সাওয়ালারা বলবে না ইস।
সেজে গুজে আপুরে কোথা যাও দুপুরে, ওরে আপু শুনে যাও, বোরকাটা পরে যাও, বোরকাটা পরিলে লাভ কি জানিস, বকাটে যুবকেরা দেবে না যে শীষ, রিক্সাওয়ালারা বলবে না ইস।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মা, ও মা বোনেরা, তোমরা স্বামীর খেদমত করবা, স্বামীকে ভালোবাসবা, স্বামীকে আদর করবা।
ও মা বোনেরা, তোমরা স্বামীর খেদমত করবা, স্বামীকে ভালোবাসবা, স্বামীকে আদর করবা।
আল্লাহ তোমার জন্যে মা ফতেমা, মা আসিয়া, মা রাবিয়া বসরি, মা সুমাইয়ের সাথে আল্লাহ তোমাকে জান্নাত দিয়া দেবে।
আল্লাহ তোমার জন্য রাবিয়া বসরি সুমাইয়ার সাথে আল্লাহ
এরা জান্নাত চায় না।
জান্নাত চায় না।
কি যে ডাক, স্বামী যদি ডাক দেয় রফিকুলের মা,
কি যে টাকা, স্বামী যদি টাকা রফিকুলের
কি চিৎকার মারে, ভাত দাও তাড়াতাড়ি, খানা দাও, কয় পাতিলে আছে বাইরে খাওয়া।
কি চিৎকার মারে, ভাত দাও তাড়াতাড়ি, খানা দাও, আছে বাইরে খাও।
বেদব মার্কা মহিলা, কথা কয় না।
কথা কয় না।
এ সাইজা মহিলা আছে না নাই?
এ সাইজা মহিলা আছে না নাই?
যদি বলা যায় পানি দাও পানি দাও, কয় পানি কি বলে চাই না খাও। মানে যে জবর যা, যে জাতে যা।
মানে যে জবর যা, যে যাতে যা, ওর মা খারাপ ছিল সেই জন্য মেয়েও খারাপ।
ওর মা খারাপ ছিল সেই জন্য মেয়েও খারাপ। মা যদি ভালো হইতো তাহলে মেয়েটাও ভালো হইতো।
মা যদি ভালো হইতো তাহলে মেয়েটাও ভালো হইতো।
কথা কয় না, আরে এগুলাই তো একে রস।
কথা কয় না। আরে এগুলাই তো একে রস।
কথা কন না কেন?
কথা কন না কেন?
অস চলবে তো?
চলবে তো?
এই কতক্ষণ চলবে?
কতক্ষণ চলবে?
হাত ওঠায় দেখান কারা কারা শুনবেন।
হাত উঠায় দেখান কারা কারা শুনবেন।
এ ওঠাও, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, এই সংসদে দাঁড়ান লাগবে।
এ ওঠাও।
আল্লাহু আকবার। দেখছেন ওই যে যুবক ওমরের মতন, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। যত দোষ নন্দ গোষ, সত্যটা বললেই দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটি হয় তাহার মৌলবাদ, বাইরে নামটি হয় তাহার জঙ্গিবাদ। টেন্ডার গুনে হামলা হলো, দোষী খুঁজে নেহি পেল, উসামারে দিল মিথ্যে অপবাদ, নামটি হয় তাহার মৌলবাদ, বাইরে নামটি হয় তাহার জঙ্গিবাদ। ঠিক না?
আমার দেশের পাশের দেশ বার্মা, বার্মার প্রেসিডেন্টের নাম ছিল হং সং সুসি। বুসির ঘরের বুসি, মুসির ঘরের মুসি, উষা নয় বুড্ডে কথা কইছে খুট্টা খুট্টা, জাতিসংঘের চামচা বিআই বিয়ান হইছে উর্দু কর্মকর্তা। এই বিজাতি বৌদ্ধরা, খ্রিস্টানেরা, হিন্দুরা, এরা মুসলমানের বন্ধু নয়, এরা সর্বসমার জন্য শত্রু। আওয়াজ দা বলো কথাগুলো ঠিক কিনা? আমরা এদের যতই আদর করি না কেন, যতই ভালোবাসি না কেন, এই বিজাতিরা মুসলমানরে দেখতে পারে? ও ভাই পারে? মুসলমানকে দেখতে পারে না। এবার দিনের নবী হাঁটি হাঁটি পা পা করে আবু জেহেলের বাড়িতে যখন চলে গেছে, আবু জেহেল এত বড় চোখ বানায় তাকায় আছে, আবু জেহেল এত বড় বড় চোখ বানিয়ে তাকিয়ে আছে। ও হাবিব ইবনে মালিক, এই যে আমাদের দেশের শত্রু, আমাদের ধর্মের শত্রু, এটার নাম মুহাম্মদ। এই মুহাম্মদ একটা গাইড পড়ে, এই গাইড পড়লে পারে আমাদের ধর্মের লোকগুলো অধর্মে যুক্ত হয়ে যায়। জোরে জোরে বলো মারহাবা। ও হাবিব ইবনে মালিক, এই লোকটারে ধরো মারো। হাবিব ইবনে মালিক এরকম ভাবে তাকিয়ে আছে, এত সুন্দর করে তাকিয়ে আছে। একবার মুহাম্মাদের দিকে তাকায়, একবার চাঁদের দিকে তাকায়, একবার চাঁদের দিকে তাকায়, আবার নবীর দিকে তাকায়। হায় রে, ওই চাঁদেতে দাগ আছে, ভুল আছে, কিন্তু এই মানুষটার ভিতরে ভুল নাই, এই মানুষটার ভিতরে ভুল নাই। এবার হাবিব ইবনে মালিক লাফ দিয়ে ওইটা চেয়ার থেকে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে বলতেছে, ও বন্ধু, ওগো আবু জেহেল শোনেন, এই চেয়ারের যোগ্য আমি নয়, এই চেয়ারের যোগ্য হয়েছে এই মানুষটা, এই লোকটা, এই নবী এই চেয়ারের যোগ্য, আমি এই চেয়ারের যোগ্য নয়। আসেন গো নবী আসেন, আপনার অনেক গুণগান শুনেছি, আপনি আসলেও ভালো মানুষ, এই চেয়ারে আপনি বসে যান। জোরে বলো মারহাবা। আবু জেহেল বলতেছে, না না, এই চেয়ার তো ওই আমার দুশ্মনের জন্য বানানো হয় নাই, মুহাম্মাদের জন্য বানানো হয় না। এই চেয়ার বানাইছি তোমার আর আমার জন্য। এই চেয়ারে কিসের জন্য মুহাম্মদ বসবে? আমাদের ধর্মের শত্রু কিসের জন্য বসবে? বলতেছে আবু জেহেল শোনো, এই লোকটারে বসাবো, এই লোকটারে দুইটা প্রশ্ন করব, এই দুইটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে, আমি হাবিব ইবনে মালিক বলতেছি, আমি হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে বলেন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। এই কথা যখন শুনে দেয়, শোনানোর সঙ্গে সঙ্গে এবার আবু জেহেল বলতেছে, ও হাবিব ইবনে মালিক শোনো, দুইটা প্রশ্ন কেন? হাজারো যদি প্রশ্ন করো, এই প্রশ্নের উত্তর দেবে আমার ভাইস্তা মুহাম্মদ। এটা হইছে জাদুঘর, আমার আপনার নবীকে জাদুঘর। ও ভাই জাদুঘর, না না, নবী আমার জাদুঘর নয়, নবী যা বলেছে আল্লাহ তা বলাইছে। দিনের নবীকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বসেন বসেন, এই স্বর্ণের চেয়ারে আপনি বসে যান। নবী যখন বসে, এবার বসার সঙ্গে সঙ্গে বলতেছে, নবী গো, ও নবী, আপনাকে দুই দুইটা এখন প্রশ্ন করা হবে, এই দুইটা প্রশ্নের যদি উত্তর দিতে পারেন, আপনার হাতে হাত রেখে আমি হাবিব ইবনে মালিক কলেমা পড়ব, আমি একা পড়ব না, 1000 লোক লইয়া আমি ইয়ামিন দেশ থেকে আসছি, সমস্ত মানুষগুলো আমার হাতে আপনার হাতে হাত রেখে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলো মারহাবা। নবী গো, দুইটা প্রশ্ন করব আপনাকে। নবী আমার মাথা খানা দু আঁটুর মাঝখানের ভিতরে দিয়া ডুকরে ডুকরে কান্না করতেছে। আর হাবিব ইবনে মালিক বলে, ও আল্লাহর দোস্ত শোনেন, ওই যে চাঁদ দেখা যাচ্ছে, ওই চাঁদখানা যদি আপনি দুখণ্ডিত করতে পারেন, তাহলে আপনার হাতে হাত রাখবো, কলেমা পরে মুসলমান হব। আবু জেহেল কিছুই করতে পারবে না। আবু জেহেল যদি আপনাকে কিছু করে, তাহলে আপনার পক্ষে হয়ে দাঁড়াইয়া আজকে আবু জেহেলকে শায়েস্তা করে দিয়ে চলে যাব। জোরে বলো মারহাবা। এমনি কথা, এইগুলো কথা যখন শোনা যায়, এবার আবু জেহেল রাগান্বিত হইয়া যায়, ক্ষিপ্ত হইয়া যায় রে বাবা। ও বাজান রে, আবু জেহেল যখন রাগান্বিত হইয়া যায়, দিনের নবী এই মাথা কানা দুয়াটুর মাঝখানে দিয়ে ডুকরে ডুকরে কান্না করতেছে আর বলতেছে, ও আল্লাহ, আমাকে যে প্রশ্নটা করেছে আমি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না কি? আল্লাহ বলতেছে, জিবরিল আমিন, আমার দোস্ত কান্না করবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি আল্লাহ সহ্য করতে পারবো না। ও জিবরিল আমিন, যাও যাও, দুনিয়ার বুকে চলে যাও, আমার দোস্তের কানে কানে এলান দিয়ে দাও, আমার দোস্ত যখন শাহাদত আঙ্গুল খানা আসমানের দিকে উঠাইয়া দেবে, আমি আল্লাহ ওই চাঁদ দুখণ্ডিত করে দেব। জোরে বলো মারহাবা। জিবরিল আমিন আসতেছে দিনের নবীর কাছে। এবার দিনের নবীকে বলবে, দিনের নবীকে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার বুকে চলে আসতেছে, কিন্তু বাজান দিনের নবী চোখ জোড়া পানি গাল বয়ে বয়ে টস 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 করে জমিনেতে পড়তেছে। আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহর সাথে বন্ধুত্ব ছিল আমার আপনার দিনের নবীর। নবী আমার কান্দে, নবী যখন কান্না করে, আল্লাহ বলে, জিবরিল রে, আর দেরি কইরো না, অতি তাড়াতাড়ি চলে যাও, আমার দোস্তর কানে কানে অতি তাড়াতাড়ি এলানটা দিয়ে দাও। আল্লাহ রাসূলের কানে কানে যখন অতি তাড়াতাড়ি এলানটা দিল, ও আল্লাহর নবী, আপনি কান্না করবেন না, আপনি কান্না করলে আল্লাহ সহ্য করতে পারে না, আল্লাহ সহ্য করতে পারে না। আপনি মাথাখানা উঠান, আপনি মাথা উঠাইয়া দেন, মাথা উঠাইয়া শাহাদত আঙ্গুলখানা আসমানের দিকে উঠাইয়া দেন। আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই চাঁদ দুখণ্ডিত আল্লাহ করে দেবে। জোরে বলো মারহাবা। দিনের নবী এরকম ভাবে মাথাখানা উঠাইলো, আসমানের দিকে শাহাদত আঙ্গুলখানা উঠাইয়া দেয়। শাহাদত আঙ্গুল যখন উঠাইয়া দেয় রে বাবা, দেওয়ার সঙ্গে সঙ্গে চাঁদ দুখণ্ডিত হইয়া যায়। চাঁদ যখন দুখণ্ডিত হইয়া যায়, চাঁদ থর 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 করে কাঁপতেছে। চাঁদ যখন থর থর করে কাঁপে, এবার বলতেছে, নবী আমার বলে, চাঁদ, তোমরা কাঁপো কেন, কিসের জন্য কাঁপো? ও নবী, ভুল হইছে, বেয়াদবি হইছে, অনেক আগেই আপনাকে প্রশ্ন করেছে, চাঁদ যদি দুখণ্ডিত হতে পারে, তাহলে হাবিব ইবনে মালেক, ইয়ামিন দেশ থেকে যতগুলো মানুষ আসছে, সমস্ত মানুষগুলো মুসলমান হবে, কলেমা পড়বে, মুসলমান হবে। নবী গো, আপনার হুকুম পাই নাই, অনুমতি পাই নাই, সেই জন্য আমি চাঁদ দুখণ্ডিত হতে পারি নাই। ও নবী, ভুল হইছে, বেয়াদবি হইছে, আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করে দেবেন। নবী বলে, চাঁদ স্থির হইয়া যাও, একক এক হইয়া যাও। ও চাঁদ আর কাঁইপো না, চাঁদ আর কাঁপে না। আবু জেহেল বলে, দেখো, দেখো, আমার ভাইস্তা কত বড় জাদুকর, চাঁদ দুখণ্ডিত করেছে, চাঁদের সাথে পর্যন্ত কথা বলতেছে। জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা। কলেমা পড়ো লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি সৌরভে সৌরভে দলছে, আল্লাহ, সৌরভে সৌরভে দলছে। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন। আকাশের তারাগুলো ঝিলমিলি ঝিলিমিলি সৌরভে সৌরভে দলছে, আল্লাহ, সৌরভে সৌরভে দলছে।
রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন। আরব শহরে মক্কা নগরে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছেন। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছে, হাবিব এসেছে। মায়া আমিনার মায়ের কুলে হেসে খেলে দুধ খেয়েছেন। মারহাবা কোন। মায়া আমিনার মায়ের কুলে হেসে খেলে দুধ খেয়েছেন। রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছেন, হাবিব এসেছেন, রাসূল এসেছে, হাবিব এসেছে। জোরে জোরে বলো মারহাবা। ও বাজান, আমি ওয়াজগুলো করব কেমনে করে মুসলমান হবে রে বাবা? ওয়াজ করার জন্য মুখের ভিতরে ভূত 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 করতেছে, হয়তো সময়ের অভাবে ওয়াজগুলো হবে না। শোনো গো বাজান শোনো, দ্বিতীয় নাম্বারের প্রশ্নটা কি করবে বাজান রে বাইরা আমার, পুরোপুরি ওয়াজ করে তারপরে চলে যাব। কিন্তু যেই মসজিদে যেই কোরআনের মাহফিলের জন্য মাহফিল, যেই কোরআনের মাহফিলের জন্য মাহফিল, হাফিজিয়া মাদ্রাসা, নুরানি হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য নবী আমার কোরআন তেলাওয়াত করছে। এই কেতাবখানা ছোট্ট ছোট্ট ছেলেরা সর্বসময়ের জন্য পড়বে। একটা কইরা হরফ পড়লে 10টা কইরা নেকি হয়। কয়টা? এই জোরে কও কয়টা? 10টা নেকি হবে। যখন বলবে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করবে এই মাদ্রাসার ছাত্ররা।